শীত মানেই যেন বিয়ের মৌসুম। ধরুন আপনি এই শীতেই বিয়ে করলেন, কিন্তু আপনার জন্য রয়েছে একটি নিয়ম যা মানতেই হবে। বিয়ে করা নবদম্পতি টানা তিন দিন টয়লেটে যেতে পারবেন না। ভাবছেন এটা কি হয় নাকি? বিয়ে মানে যেখানে ভোজ উৎসব, সেখানে টানা বাহাত্তর ঘন্টা কিভাবে টয়লেট করা ছাড়া থাকা যায়? অবিশ্বাস্য মনে হলেও এটাই নিয়ম যা নবদম্পতিকে মানতেই হয়। কিন্তু কেন আর কোথায় এই অদ্ভুত নিয়ম? চলুন জেনে নেওয়া যাক। এই অদ্ভুত নিয়মটি প্রচলিত রয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার একটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে, যাদের বলা হয় তিদং জনগোষ্ঠী। তারা মূলত মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার বোর্নিও দ্বীপ অঞ্চলে বসবাস করে। বাইরে থেকে দেখলে নিয়মটি অমানবিক মনে হলেও তিদংদের কাছে এটি বিয়ের সবচেয়ে পবিত্র অংশ। তিদং সমাজে বিয়ে মানে শুধু দুজন মানুষের এক হওয়া নয়, বরং এটি দুইটি পরিবার, কখনো পুরো সম্প্রদায়ের বন্ধন। তাই বিয়ের পর নবদম্পতির জীবন শুরু হয় এক বিশেষ পরীক্ষার মধ্য দিয়ে। আনুষ্ঠানিকতা শেষ হলে তাদের একটি নির্দিষ্ট ঘরে রাখা হয়। বাইরে যাওয়া নিষেধ, ভারী কাজ করা নিষেধ, এমনকি সবচেয়ে স্বাভাবিক প্রয়োজন টয়লেট ব্যবহারও সম্পূর্ণ নিষিদ্ধ। এই তিন দিনে তাদের খাবার দেওয়া হয় খুবই অল্প পরিমাণে, পানি দেওয়া হয় হিসেব করে। আত্মীয় স্বজন সারাক্ষণ নজর রাখেন যেন তারা নিয়ম না ভাঙেন। ঘরের ভেতর সময় ধীরে ধীরে চলে, শরীর ক্লান্ত হয়, মন অস্থির হয়। ঠিক তখনই শুরু হয় আসল পরীক্ষা, ধৈর্য আর বোঝাপড়ার। তিদংদের বিশ্বাস, বিয়ের পর প্রথম বাহাত্তর ঘন্টা যদি নবদম্পতি এই কষ্ট একসঙ্গে সহ্য করতে পারে, তবে তাদের দাম্পত্য জীবনও হবে দীর্ঘস্থায়ী। সংসারে কলহ কমে, সম্পর্ক হবে শক্ত। আর যদি কেউ এই নিয়ম ভাঙে, তাহলে জীবনে অশান্তি, দুর্ভাগ্য, এমনকি বিচ্ছেদও আসতে পারে। নৃগবেষকদের মতে এই রীতির বয়স কয়েকশো বছর। একসময় বিয়ে ছিল রাজনৈতিক ও পারিবারিক জোটের প্রতীক। সম্পর্ককে অটুট রাখতে এমন কঠোর শপথমূলক আচার তৈরি হয়েছিল, যা ধীরে ধীরে সংস্কৃতির অংশ হয়ে যায়। তবে আধুনিক সময়ে বিষয়টি বদলাচ্ছে। চিকিৎসা বিজ্ঞান বলছে দীর্ঘ সময় টয়লেট চেপে রাখা শরীরের জন্য ক্ষতিকর। তাই এখন অনেক তিদং পরিবার নিয়মটি শিথিলভাবে পালন করছেন। কেউ প্রতীকীভাবে কয়েক ঘন্টা মানে, আবার প্রয়োজনে নিয়ম ভাঙার অনুমতিও দেওয়া হয়। তবু এই প্রথা পুরোপুরি হারিয়ে যায়নি, কারণ এটি শুধু নিষেধাজ্ঞা নয়, এটি নতুন জীবনে প্রবেশের এক প্রতীকী দরজা, কষ্ট পেরিয়ে একসঙ্গে সামনে এগিয়ে যাওয়ার শিক্ষা।